নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন আর ডিমের তরকা। এখানে আমি পাঁচটা ডিমের ঝুরি করে নিলাম। সবুজ মুগ সিদ্ধ হয়ে গেছে। এখানে এখানে আমি কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ অনেকটা পেঁয়াজ লাগে এতে। পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে চিকেন দেখেন বেশ অনেক চিকেন আছে। এখানে পেঁয়াজ আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। পাশে আমি সবুজ মুগ সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি চিকেনগুলো এখানে দিয়ে দিলাম। চিকেনগুলো আমি খুব ছোটও করিনি। এবার চিকেনটাও পেঁয়াজের সাথে আমি চিকেনগুলো ভেজে নেব সুন্দর করে। এবার আমি এখানে কিছুটা টমেটো কুচি দিয়ে দিলাম। সব সব ভালো করে আমি মিশিয়ে নিলাম। একটা অনুরোধ, ভিডিওটা টেনে দেখবেন না কেউ, পুরো ভিডিওটা দেখবেন। এখানে আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসের সাথে হলুদ দিয়ে দিলাম, এখানে জিরের গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা, আর ও ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা জিনিস অনুযায়ী মশলা দেবেন, যে যার মতো। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সব। দেখুন খুব সুন্দর করে আমি কষাবো। আমি একটু এবার ঢেকে দেবো, একটু ঢেকে কষিয়ে নেবো। কষানো দেখেন হয়ে গেছে। এবার আমি ডালগুলো দেবো। ডালে কিন্তু একটু জল নেই, দেখুন। ডালগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। একটু গরম জল বসিয়ে দেবো পাশে। দেখুন আমি একটা সসপ্যানে বা গরম জল বসিয়ে দিলাম, কিছুটা গরম জল দিয়ে দিলাম। একটু ভরে উঠেছে একটা কিছুতে আমি তুলে নেবো কিছুটা। ডিমগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পাশে সসপ্যানটার মধ্যে তুলে নিলাম। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার আপনাদেরকে অনুরোধ রইল। এখানে আমি একটু তড়কা মশলাও দিয়ে দিয়েছি, দেখুন সেটা দেখানো হয়নি, লাইটটা চলে গেছিলো তাই একটু অন্ধকার লাগছে, আবার চলে এসছে। এখানে আমি তড়কা দেবো, সরষের তেল দিয়ে দিয়েছি, বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম আমি। রসুনগুলো যেই ভাজা ভাজা হবে একটু একটু সুন্দর গন্ধ বেরোবে, ভাজা হয়ে যাবে ফ্রেশ। এবার আমি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে আমি ওর মধ্যে ঢেলে দেবো। দেখুন হ্যাঁ পুরোটা ঢাললাম না, বাকিটা ওই বাটি সসপ্যানের মধ্যে ঢেলে দেবো। হয়ে গেছে তড়কা, আমি এবার সার্ভ করে দেবো। তড়কা আমরা সবাই খাই, কিন্তু চিকেন আর ডিম দিয়ে আমরা তড়কা খেয়েছি কিনা ঠিক মনে পড়ছে না, আপনারা খেয়েছেন কিনা আমি জানি না। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। নমস্কার।